সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমরা আজকে কোরবানির গরুর বাজারে এসেছি। এই বাজারে বেশিরভাগ গরুই অনেক বড়। আপনাদেরকে আজকে আমরা বড় বড় গরুগুলো দেখাতে চলেছি। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা অনেকেই আছেন যারা গরু পছন্দ করেন, গরু পালতে পছন্দ করেন, অনেকেরই কিন্তু খামার রয়েছে। আজকের এই বাজারে যে গরুগুলি কোরবানির জন্য উঠেছে সবগুলি গরুই অনেক বড় বড়, তিন লক্ষ চার লক্ষ টাকা দামের গরু। তবে সন্ধ্যার পরে কিন্তু আজকে গরুর দাম অনেকটাই কমে এসেছে। বন্ধুরা, আপনাদেরকে সমস্ত বাজার ঘুরিয়ে আজকে গরু দেখাবো। এই বাজারে অনেক সুন্দর গরু উঠেছে, বিভিন্ন কালারের গরু উঠেছে। এজন্য আপনারা আজকের এই ভিডিওটি কন্টিনিউ করুন এবং অবশ্যই আপনারা কমেন্ট করবেন এক একটা গরুর দাম কত হতে পারে। আপনারা এখন দেখছেন যে গরু ঘাস খাচ্ছে এবং চারদিকে যারা গরু নিয়ে এসেছেন তারা কিন্তু বসে গল্প করতেছেন অনেকেই। এবং বাজারে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের গরু রয়েছে। আমি এক কথাই বলবো, এই গরুগুলি কিন্তু একরকম হাতির মতো অনেক বড় গরু। এই গরুগুলোর বেশিরভাগ দামই আমি শুনতে পেরেছি সাড়ে তিন লক্ষ টাকা থেকে চার লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, এরকম অনেক বড় বড় গরু। প্রায় নয়শো এক হাজার কেজি ওজনের গরু রয়েছে এখানে। এগুলি একদম দানবীয় গরু বলা যাবে না, কারণ দানবীয় গরু যেগুলি বলা হয় সেগুলি কিন্তু আপনার তিন হাজার কেজি চার হাজার কেজি ওজনের হয়ে থাকে। তা আপনারা এখন একটি বিশাল গরু দেখছেন, গরুটা কিন্তু কালো। আমি ক্যামেরার মধ্যে সমস্ত গরু ধরতে পারিনি, আমি চেষ্টা করেছি আপনাদেরকে অনেক ক্লোজ করে দেখানোর জন্য, কিন্তু এত বড় গরু আমাদের ক্যামেরার মধ্যে উঠতেছিল না। এটাও কিন্তু বিশাল একটি গরু। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার এবং রেড কালারের একটি গরু, অনেক বড় গরু। আমি কিন্তু অনেকের সাথে কথা বলেছি এবং সারা বাজার ঘুরেই আমি ভিডিও করার চেষ্টা করেছি। আপনারা গরুগুলি দেখুন এবং কমেন্টে লিখুন এই গরুটার দাম কত হতে পারে। আমার সবচেয়ে ভালো লেগেছে যে এই বাজারে নাইনটি পার্সেন্ট গরুই কিন্তু বড় গরু, ছোট গরু অল্প কিছু ছিল। তবে বড় গরুই ভালোই বিক্রি হচ্ছে। তবে সন্ধ্যার পরে গরুর দাম অনেক কম। যে গরুটা গতকালকে সাড়ে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা দাম ছিল, সেই গরু কিন্তু আজকে চার লক্ষ টাকার মধ্যে, সাড়ে তিন লক্ষ টাকা, তিন লক্ষ আশি হাজার টাকার মধ্যে কিন্তু বিক্রি হয়েছে।
আমরা এই কদিন অবশ্যই আমাদের এই চ্যানেলে আমরা গরুর ভিডিও দিব। আগামীকালকে দিনের বেলা আপনাদেরকে অবশ্যই আমরা দেখাবো যে কত দামে গরু বিক্রি করতেছে এবং আপনাদেরকে সারা বাজার দিনের বেলা দেখাবো। রাত্রের বেলাতে আসলে বাজার তেমন একটা ইয়ে থাকে না। তা আমি কিন্তু পিছনের সাইডে রয়েছি, যার কারণে আপনাদের দেখাচ্ছি। তবে এখন কিন্তু লোকজন অনেকটাই কম, গরুর দামও কিন্তু এখন অনেকটাই কমে গেছে। তো বিশাল বিশাল গরু কিন্তু এই মুহূর্তে আপনারা দেখছেন শুয়ে আছে, দাঁড়িয়ে আছে। আমার সবচেয়ে ভালো লাগছে যে এই গরুগুলো একদম মানে অনেক বড়, মানে আমার খুব ভালো লাগতেছিল যখন আমি ভিডিওটি কাভার করতেছিলাম, তখন এই বড় গরুগুলি আমি দেখতে পেয়েছি, যার জন্য আমারও ভালো লেগেছে। তাই আপনাদের সাথেও কিন্তু আজকের এই গরুগুলি শেয়ার করে দিলাম। পাশে যারা গরু নিয়ে এসেছেন তারা কিন্তু গল্পগুজব করছেন, খামারিরা যারা এখানে রয়েছেন, তো তারাও অনেকটা আশাবাদী ছিল যে গরুর দাম অনেক বেশি হবে। তবে গতকালকে চাইতে আজকে সন্ধ্যার পরে কিন্তু গরুর দাম অনেক কম। সারা বাংলাদেশে কি অবস্থা আমি জানি না, তবে আমাদের এই বড় একটি বাজারে অসংখ্য গরু উঠেছে, অনেক গরু, এবং বেশিরভাগ গরুই কিন্তু আমরা বড় গরু লক্ষ্য করেছি। খুবই ভালো লাগছে আসলে একসাথে অনেক গরু দেখে আমারও ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনারা যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। বাজারের এখন অনেক গরু কিন্তু বিক্রি হয়ে গেছে, অনেক জায়গা কিন্তু ফাঁকাও রয়েছে। তবে এই বাজারে কিন্তু অসংখ্য গরু বিক্রি হয়েছে আমরা যা দেখেছি। তবে আমি দিনের বেলায় তখন ভিডিও করিনি, তো রাত্রিবেলার ভিডিওটাই আমি করেছি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গরুগুলো। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে কোরবানি দেওয়া হয়, আর কোরবানির জন্য মুমিন মুসলমানরা তাদের স্বার্থ অনুযায়ী কোরবানি দেওয়ার চেষ্টা করেন। এই জন্যই কিন্তু সকলে বাজারে এসে গরু কিনে নিয়ে কোরবানি দেওয়ার চেষ্টা করেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যাদের সমর্থ রয়েছে তাদেরকে কোরবানি দেওয়ার তৌফিক দান করুক, আমিন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমরা বাজারের অনেক গরু আপনাদেরকে দেখাবো এবং সবগুলি গরুই কিন্তু বড় বড় গরু। আপনারা আমাদের সাথে শেষ পর্যন্ত থাকুন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সময় থেকে কোরবানি শুরু হয়েছে। এ পর্যন্ত পৃথিবীর মাঝে যত মুসলমান রয়েছে তারা কিন্তু কোরবানি দেওয়ার চেষ্টা করেন। তো সেজন্যই বাজারে অনেকেই গরু নিয়ে আসেন, তারা এই গরুগুলিকে লালন পালন করেন, তাদের অনেক খরচা হয় এবং সবাই সবার সামর্থ্য অনুযায়ী কোরবানি দেওয়ার চেষ্টা করেন। তবে এই বাজার থেকে আমি অনেককেই দেখেছি বড় বড় গরুগুলি কিন্তু তারা ক্রয় করেছেন। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে যে এখন বাংলাদেশের মানুষ তারা ইচ্ছা করলেই তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ টাকায় কোরবানি দিতে পারতেছেন। এটা খুবই ভালো লাগা। এবং এর দ্বারা হয় কি, যারা গরিব রয়েছে তাদের কাছে কিন্তু মাংস বিতরণ করা যায়, অনেককেই মাংস দেওয়া যায়। তো এই সুযোগটা কিন্তু আসলে ইসলাম ধর্মের মধ্যে রয়েছে যে কোরবানি দিয়ে গরিবদেরকে সেই কোরবানির মাংস দেওয়া হয়। তো এটা অনেক ইসলামের জন্য অনেকটাই সৌন্দর্য এবং ভালো একটি দিক, এবং গরিব মানুষও এই সময় কোরবানির মাধ্যমে গোশত খেতে পারেন। কিন্তু সারা বছর দেখা যায় অনেকেই গরু কিনতে পারেন না, গরুর মাংস কিনতে পারেন না, অনেকের টাকা কম থাকে, অনেকেই গরিব মানুষ। কিন্তু কোরবানির সময় যখন এক একজন ব্যক্তি তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ টাকা দামের গরুগুলি ক্রয় করে কোরবানি দেন, তখন কিন্তু সেখান থেকে কোরবানির মাংস গরিবরা পেয়ে থাকেন। ইসলাম অনেক সৌন্দর্য একটি দিক, যে ইসলামের মাধ্যমেই মানুষ সবাইকে গরুর মাংস দেওয়ার সুযোগ করে দিয়েছে, সবাইকে ভালো করে মাংস খাওয়ার সুযোগ করে দিয়েছে কিন্তু ইসলাম। এই জন্য ইসলামের সৌন্দর্য আমাদেরকে মেনে চলতে হবে এবং নেক নিয়তে মন থেকেই কিন্তু আমাদেরকে কোরবানি দিতে হবে। তো বন্ধুরা, আমরা কিন্তু আপনাদেরকে সমস্ত বাজারের বড় বড় গরুগুলো দেখানোর চেষ্টা করেছি। এই বাজারে আমি আগেও বলেছি ভিডিও শুরুতে যে এই বাজারে কিন্তু আপনার নব্বই পার্সেন্ট গরুই কিন্তু বড় গরু। অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন এবং শেষ পর্যন্ত থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে কাগজওয়ালা, এই যে ইনকার মালিক, এই তুই গরু নিয়ে উড়ে ওই তো ওইলো তো এই কাগজের মালিক কেমন এই কাগজের মালিক কেমন?
আমার আমার জীবন তো একটা গরু আছে।
পুলিশ জানাই।